আকাশপথের জগতে আপনাদের স্বাগতম, যেখানে লুকিয়ে আছে অবিশ্বাস্য গল্প আর মজার মুহূর্ত। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন শুধু বিমান দুর্ঘটনার রোমাঞ্চকর মুহূর্তগুলোই নয়, বরং এমন অনেক মজার ও চমকপ্রদ ঘটনা যা আগে কখনো দেখেননি। তাই দেখার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এই ভিডিওতে আপনি নতুন কিছু দেখতে চলেছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আটটি জেট প্লেন দিয়ে কি সুন্দর মহড়া চলছে দেখুন একবার। এমন দৃশ্য চোখের প্রশান্তি এনে দেয়। দেখুন স্প্যানিশ টহল দলটি কি দারুণ ভঙ্গিতে এসে পৌঁছাচ্ছে। সাতটি বিমান একসাথে অবতরণ করছে। সাতটি বিমান, এটি কি কোনো সংকেত? ভি টোয়েন্টি টু অসপ্রের প্রতি রোটারের ব্যাস এগারো দশমিক ছয় মিটার। এর ইঞ্জিনের ক্ষমতা প্রায় ছয় হাজার একশো পঞ্চাশ হর্স পাওয়ার। তাই নিউ ইয়র্কের একটা পার্কে এই মেশিনটা নামায় মানুষ চমকে গেছে। সাহায্য করার জন্য কোনো গাড়ি নেই? কোনো সমস্যা নেই। এমনকি যখন তোমাদের মোকাবেলা করতে হচ্ছে চব্বিশ টন ওজনের আধুনিক একটি বিমানের সাথেও। আড়াআড়ি বাতাস বড় সমস্যার কারণ হতে পারে। বাতাস যদিও বিমান চলাচলের জন্য অপরিহার্য, তবুও সেটাই কখনো কখনো পাইলটদের জন্য একটি ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এই অবস্থায় বিমান অবতরণ করা প্রায় অসম্ভব। বোয়িং বিমানের ইঞ্জিন যখন সম্পূর্ণ জোরে চলে, তখন সেটা সাধারণ বাতাসের মতো না, মনে হয় যেন বেঁচে থাকার জন্য একটা পরীক্ষা চলছে। ঝড়ের মতো বালু মুখের ওপর এমনভাবে আসে যেন মুখটাই উড়ে যাবে। একটি ছোট বিমানের দরজার সেল আকাশে হঠাৎ খুলে যায়, কিন্তু পাইলট শান্ত থাকে এবং একজন পেশাদারের মতো অবতরণ করে।
এই যুদ্ধ বিমানগুলো দ্রুতগতির এবং অসাধারণ। মাঝ আকাশে তার রসদ সরবরাহ দেখুন। তার সুপারসনিক ইঞ্জিনগুলোর শক্তি তো বলাই বাহুল্য। এক সাহসী পাইলট নতুন কিছু চেষ্টা করলেন। এটি ছিল একটি মহাকাব্যিক ফ্লাইট, দানিউব নদীর নিচে একটি সেতুর তলা দিয়ে উড়ে যাওয়া। সৈকত ছিল একদম শান্ত। হঠাৎ একটা জেট পাশ দিয়ে উড়ে গেল। মুখে তীব্র বাতাস, চারদিকে বালি উড়ছে। সিকোরস্কি সি ড্রাগন, যুক্তরাষ্ট্র নৌবাহিনীর অ্যান্টি মাইন হেলিকপ্টার। পঁচাত্তর ডিগ্রি কোণে শুষ্ক থামা। পনেরো টন ওজনের এই দৈত্যের এতটা হালকা হওয়া কিভাবে সম্ভব? জেট প্লেন রান না করে কিভাবে উপরে উঠছে দেখুন। রিমোট কন্ট্রোল খেলনার কথা ভুলে যান, এই মানুষটি বানিয়েছেন একেবারে সত্যিকারের জিনিস। অবসর উপভোগ করার এক দারুণ শান্তিপূর্ণ উপায়। সতর্ক থাকুন, মনে হচ্ছে এটি একটি জরুরি অবতরণ। ওটা কি ঘাস কাটার মেশিন? না না, ওটা তো একটা বিমান। যখন কোনো যান্ত্রিক ঝামেলা নেই তখন আকাশে ওকে উড়তে দেখা দারুণ লাগে। এবার মালয়েশিয়ার এক পাইলট দেখাচ্ছেন Airbus A three eight zero. এটা বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান, যেটা অনেক বেশি সংখ্যায় বানানো হয়েছে। বিমানটি তিয়াত্তর মিটার লম্বা আর দুই তলা। এতে একসঙ্গে আটশো তিপান্ন জন যাত্রী বসতে পারেন। আর এটা একটানা পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। এত কিছু জানার পরেও কি আপনি এটাকে অসাধারণ বলবেন না? ড্রোনটি এমনভাবে উড়াল দিল যেন এটা কোনো ব্যাপারই না। ডজন খানেক ইঞ্জিন, তবু এক ফোঁটাও ভয়ের চিহ্ন নেই। এটি মাত্র দুই মিটার উপর দিয়ে পানির উপর দিয়ে উড়ে গেল, আর মানুষ অবাক হয়ে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করল। দেখুন কিভাবে একটি ভয়াবহ ইঞ্জিন বিপর্যয় তাদের একটি মাঠে জরুরি অবতরণ করতে বাধ্য করে।
একটি রুশ যুদ্ধবিমান ধীরে ধীরে একটি মার্কিন বিমানের কাছাকাছি আসে, সীমা অতিক্রম করে একটা স্পষ্ট বার্তা দিয়ে চলে যায়। মাছ ধরার জন্য এটি মোটেও শান্ত দিন ছিল না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।